দর্শক, একসময় যে সম্পর্ককে বলা হতো সোনালী অধ্যায় বা ঐতিহাসিক বন্ধুত্ব, আজ সেটাই পরিণত হয়েছে তালাকপ্রাপ্ত প্রতিবেশীর মতো, যেখানে একে অপরের বাড়ির দিকে অভিযোগের নোটিশ ছুড়ে মারা যেন নতুন স্বাভাবিকতা। মাত্র তিন দিনের ব্যবধানে দুই দেশের হাই কমিশনারকে তলব করা হয়েছে। কূটনৈতিক শীতলতার এমন চরম রূপ সচরাচর দেখা যায় না। আর এই উত্তেজনার পারদ যখন চড়ছে, তখনই বাংলাদেশের জাতীয় নির্বাচনের ছায়া ঘনিয়ে আসছে। প্রশ্ন হলো, কেন নির্বাচনের ঠিক আগেই এই চোখের বদলে চোখের খেলা? এর পেছনে কি শুধু কূটনৈতিক অহংকার, নাকি গভীর রাজনৈতিক কৌশল? আজকের এই পর্বে আমরা বিস্তারিত বিশ্লেষণ করব ভারত বাংলাদেশ সম্পর্কের এই নাটকীয় মোড়। চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে এই উত্তেজনার মূল পটভূমি। সবকিছুর শুরু হয় গত বছরের আগস্টে, যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তারপর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক তার পুরনো উষ্ণতা হারায়। অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থকদের মধ্যে ভারত বিরোধী বক্তব্য বাড়তেই থাকে। এমনকি কিছু উপদেষ্টা বিতর্কিত মানচিত্র পোস্ট করা হয়, যেখানে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে একটি বৃহত্তর বাংলাদেশ দেখানো হয়। দিল্লি এটাকে চরম উস্কানি হিসেবে দেখে। অন্যদিকে ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য প্রচার হওয়াকে কেন্দ্র করে ঢাকা বারবার নালিশ জানায়, কিন্তু ভারত তাতে খুব একটা সাড়া দেয়নি। এরপর শুরু হয় অর্থনৈতিক প্রতিশোধের খেলা। ভারত লজিস্টিক সমস্যার অজুহাতে ট্রানজিট সুবিধা বন্ধ করে। ঢাকা পাল্টা সুতা আমদানির নিষেধাজ্ঞা আরোপ করে। পরে ভারত ঠিক বাংলাদেশি পণ্যের স্থলপথে প্রবেশের নিষেধাজ্ঞা দেয়। শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ দুবার আনুষ্ঠানিক আবেদন করে, কিন্তু ভারত স্পষ্ট করে দেয় তিনি অতিথি হিসেবে আছেন, ফেরত যাওয়া তার নিজের ইচ্ছা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও স্বীকার করেছেন, ভারত না চাইলে বাংলাদেশ কিছুই করার নেই। কিন্তু অর্থনৈতিক সম্পর্ক তো ঠিকই ছিল। পনেরোই ডিসেম্বর অর্থ উপদেষ্টা জানান, মূল্যস্ফীতি সামলাতে ভারত থেকে পাঁচশো টন চাল কেনা হচ্ছে। সতেরোই ডিসেম্বর দিকে বেনাপোল দিয়ে পেঁয়াজ আমদানি শুরু হয় কেজিতে তেতাল্লিশ টাকায়, যার ফলে বাজারে দাম কমে চল্লিশ টাকা পর্যন্ত। এর আগে আমরা ইলিশ ও আম পাঠানোর ঘটনা দেখেছি। অর্থাৎ বাণিজ্য চলছে, কিন্তু রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কে ঝড় উঠছে। এই ঝড়ের সর্বশেষ ট্রিগার হলো বারোই ডিসেম্বর ঘটনা। ঢাকায় প্রকাশ্যে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। পরদিন তিনটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা ইউনূসের বৈঠক হয়। বৈঠক শেষে এনসিপির নাহিদ ইসলাম দাবি তোলেন, শেখ হাসিনা ভারতে বসে উস্কানি দিচ্ছে, ভারতের সমর্থন আছে, তাই ভারতীয় হাইকমিশনারকে তলব করতে হবে। পরদিনই প্রণয় ভার্মাকে তলব করা হয়। অভিযোগ, শেখ হাসিনা ও আওয়ামী লীগের পলাতক নেতারা ভারতের মাটি থেকে ষড়যন্ত্র করছে, নির্বাচন বানচালের চেষ্টা করছে। এরপর উত্তেজনা আরও বাড়ে। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ প্রকাশ্যে ঘোষণা করেন, ভারতের সেভেন সিস্টার ভাঙতে বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশের মাটিতে জায়গা দিয়ে সাহায্য করবেন। জুলাই ঐক্য ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি দেয়। একজন ছাত্রনেতা তো হুমকি দেন, পরের বার খন্তা কুড়াল নিয়ে আসব।
একটা ইটও অক্ষত রাখব না। এই হুমকিগুলো দিল্লির জন্য লাল সংকেত। উত্তর পূর্বাঞ্চলে ভারতের সবচেয়ে স্পর্শকাতর নিরাপত্তা ইস্যু। তাই মাত্র তিন দিন পর সতেরোই ডিসেম্বর দিল্লি পাল্টা তলব করে বাংলাদেশের হাই কমিশনারকে। ভারতের বিবৃতিতে তিনটি প্রধান পয়েন্ট। প্রথমত, ঢাকায় ভারতীয় মিশনের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ, চরমপন্থীদের হুমকি। দ্বিতীয়ত, শেখ হাসিনা বা হাদির হামলাকারীদের ভারতীয় সংযোগের অভিযোগকে ভুয়া বয়ান বলে প্রত্যাখ্যান। তৃতীয়ত, বাংলাদেশের শান্তিপূর্ণ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান। এই তৃতীয় পয়েন্টটি ঢাকার জন্য শেষ আঘাত। তৌহিদ হোসেন সরাসরি বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রতিবেশীদের উপদেশ চায় না। তিনি ভারতকে শেখ হাসিনার বক্তব্য থামানোর দায়িত্ব দেন, কিন্তু হাসনাত আবদুল্লাহর মতো উস্কানিমূলক বক্তব্য থেকে সরকারকে দূরে রাখেন। বলেন, বাংলাদেশ সন্ত্রাসবাদ বা বিচ্ছিন্নতাবাদ সমর্থন করে না। দর্শক, এখন মূল প্রশ্ন, নির্বাচনের ঠিক আগে কেন এই ভারত বিরোধী ঝড়? বিশ্লেষকরা বলছে এটা মূলত অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল। জুলাই আন্দোলনের পর উঠে আসা ছোট দলগুলো বা কিংস পার্টির নেতারা জাতীয় রাজনীতিতে জায়গা করে নিতে ভারত বিরোধী আবেগকে হাতিয়ার করছে। বিএনপি, জামাতের মতো বড় দলগুলো কূটনীতিক শিষ্টাচার মেনে সরাসরি ভারত বিরোধিতা করতে পারছে না। তাই এই সুযোগ কাজে লাগিয়ে নতুন নেতারা নিজেদের সার্বভৌমত্ব রক্ষক হিসেবে প্রতিষ্ঠা করতে উসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই আবেগকে আরও উস্কে দেওয়া হচ্ছে। কিন্তু এই খেলার ঝুঁকি প্রচুর। ভারত যদি বাণিজ্য বা ট্রানজিটকে চাপের হাতিয়ার করে, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে স্বল্পমেয়াদী সংকট আসতে পারে। আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতাও ক্ষতিগ্রস্ত হবে। সাবেক কূটনীতিকরা বলছেন, সেভেন সিস্টার নিয়ে কথা বলা ভারতের জন্য লাল রেখা। এমন মন্তব্য দীর্ঘমেয়াদে সম্পর্ককে গভীর ক্ষত তৈরি করতে পারে। আজকের এই কূটনীতিক যুদ্ধ আমাদের স্পষ্ট বার্তা দিচ্ছে, সোনালী অধ্যায় এখন অতীত। দিল্লি প্রমাণ ছাড়া অভিযোগকে প্রত্যাখ্যান করছে, ঢাকা উপদেশকে অগ্রহণযোগ্য বলছে। মাঝখানে সাধারণ মানুষ ভুগছে এই উত্তেজনায়। ভারতের ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, ফলে সাধারণ গরিব মানুষ কম খরচে ভালো চিকিৎসার জন্য যারা ভারতে যেত সেটা পুরোপুরি বন্ধ। পেঁয়াজের দাম থেকে শুরু করে আঞ্চলিক স্থিতিশীলতা পর্যন্ত ক্ষতিগ্রস্ত। নির্বাচনের পর এই উত্তেজনা কমবে নাকি আরও বাড়বে, সেটাই এখন দেখার। কিন্তু একটা কথা নিশ্চিত, প্রতিবেশী হিসেবে আমাদের একে অপরের দরকার। অহংকারের লড়াইয়ে কেউ লাভবান হয় না। আপনি কি মনে করেন কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।